আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কালকে গিয়েছিলাম আমার জায়ের বোনের বাসায়, তো ওনার শ্বশুর অসুস্থ ছিল, সেজন্য আর কি দেখতে গিয়েছিলাম। তো এই তো চলে যাচ্ছি। কি সুন্দর গ্রামের রাস্তাঘাটগুলো আসলে অনেক সুন্দর, তাই না? তো তো গ্রামে আসলে আমাদের ভ্যানে ওঠা হয়, তো ভ্যানে করে চলে আসলাম। আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছে গিয়েছি। তো তো চলে আসলাম বাসায়। তো আসলে গ্রামের দিকে মাটির ঘরগুলো কিন্তু আমাকে অনেক ভালো লাগে। আর আপার বাড়ি কিন্তু অনেক সুন্দর, পয় পরিষ্কার বাড়ি, আর অনেক বড় বাড়ি। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাড়ি, তাই না? আর কি সুন্দর লেপা, একদম চকচক করছে, অনেক সুন্দর। তো দুই পাশে তো ঘর, আর মাঝখানে অনেক বড় একটা উঠান, একটা গাছ। আসলে অনেক সুন্দর বাড়িটা, অনেক ভালো লাগে। আর অনেক ঠান্ডা, খুবই সুন্দর। এত সুন্দর বাতাস হচ্ছে, থাকতে মনে হচ্ছে ভালো লাগছে। তো গ্রামে আসতে আমার অনেক ভালো লাগে, আমি প্রায় সময় আসি, এসে ঘুরে যাই, খুবই ভালো লাগে। এই তো তো ভেতরে যাচ্ছি, যে দেখি আপা রান্না বান্না করছে, আর এদিকে আপার একটা গোয়াল আছে, তো গরু রাখা আছে, তো ভালোই লাগছে। এদিকে রান্না বান্না করছে, কি সুন্দর চুলা, তাই না? খুবই ভালো লাগছে। তাই তো এদিকে আলু উঠেছে, আলুর ছড়াছড়ি, জায়গা জায়গা আলু পড়ে আছে, সব ফেলে রেখেছে, অনেক ভালো লাগছে। আর এইদিকে এসে একটা হলো পুকুর আছে, অনেক সুন্দর। তো এই পুকুরটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি যখনই আসি এই পুকুর ধারে এসে বসে থাকি, খুবই ভালো লাগে। এটা একদম বাসার ভেতরে দরজা আছে, দরজাটা খুললে এত সুন্দর একটা পুকুরের ভিউ দেখা যায়। পুকুর ধারে অনেক সুন্দর বাতাস, খুবই ভালো লাগছে বসে থাকতে। আর আমরা তো শহর থেকে গেলে গ্রামের মানুষজন সবাই দেখার জন্য ভিড় করে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো সবাই দেখা করতে আসে, গল্প করি ওখানে বসে, অনেক ভালো লাগে। আর গ্রামের মানুষরা আসলে অনেক ভালো, তাদের মন কিন্তু খুবই ভালো, একদম পরিষ্কার, সবাই অনেক ভালো। আর আপারাও অনেক ভালো মনের মানুষ, খুবই ভালো। তো আমাদেরকে কিন্তু অনেক ভালোবাসে। একটু পুকুর পাড়ে বের হলে এ তো পুকুর পাড়ে কত সুন্দর গাছপালা, অনেক ভালো লাগছে। আম গাছ, তারপরে বাঁশ ঝাড়, সজনা গাছ, আরও অনেক কিছু, তো অনেক ভালো লাগছে, তাই না? কি সুন্দর গ্রামের পরিবেশ, আসলেই অনেক সুন্দর। কি সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, অন্যরকম একটা সৌন্দর্য। আমার মেয়ে তো এসে অনেক খুশি, অনেক ঘুরে বেড়াচ্ছে সবার সাথে, অনেক ছেলেপেলে আছে তাদের সঙ্গে খেলে বেড়াচ্ছে, সারাদিন খেলেছে, সে অনেক খুশি। তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে গ্রামের দিকে তো আগে রুটি বা লুচি, সেমাই, মিষ্টি খেতে দেয়, তারপরে ভাত, তো তো সব কিছুই দিয়েছে, সবাই খাওয়া দাওয়া করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আবারও আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।